হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি পুরঞ্জিত, আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা খুবই একটা ছোট্ট ব্লগ। আজকে একটা জায়গায় যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি মানিকতলা, ওখানে পৌষকালী পুজো হচ্ছে, তা ওখানের মা কালীকেই দর্শন করতে আমরা কিন্তু যাচ্ছি। তো দু তিন দিন ধরেই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেখছি পৌষকালী মাকে একদম ফেমাস, মানে ওখানে এত সুন্দর লাগছে মাকে দেখতে, এত সুন্দর সাজসজ্জা মায়ের। তো আমার খুবই মানে ইচ্ছা হচ্ছিল মন থেকে যে যাই যাই যাই, তা তারপরে ভাবলাম আজকে চলেই যাই। আজকে হচ্ছে দশ তারিখ, তো কালকে ন তারিখে মায়ের পুজো ছিল। এখনও ঠাকুর এক সপ্তাহ থাকবে ওখানে। এখান থেকে আমি মেট্রো করে যাব গিরিশ পার্ক, তো তারপরে গিরিশ পার্কে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো, এটা হচ্ছে আমাদের যাদবপুরের বিবেকনগর মাঠ। তো এই মাঠে দু তিন দিন ধরে প্রোগ্রাম হচ্ছে, এর এই প্রোগ্রামটাকে ঘিরেই আর কি ফাংশান হচ্ছে। তো এই ফাংশানটাকে ঘিরেই কিন্তু এখানে মেলা বসেছে, অনেক ঘর সাজানোর জিনিস, ফুল গাছের দোকান, অনেক কিছুই বসেছে। আর আমি দুপুর দুপুর করে বেরিয়েছিলাম, আর রাস্তাঘাট দেখো দুপুরবেলা একদম পুরো ফাঁকা। তারপরে আমি যাদবপুর স্টেশন থেকে আর কি ট্রেন ধরেছি, ট্রেন ধরে নিউ গড়িয়া গেছি, তারপরে ওখান থেকে মেট্রো করে গিরিশ পার্কে।
আমি এখন চলে এসেছি মানিকতলা বিবেকানন্দ রোডের সামনে, তোমাদের একটু দেখিয়ে দেই। তো এইটা হচ্ছে মানিকতলা বিবেকানন্দ রোড, ঠিক আছে? তার এই গলিটা দিয়ে পেট্রোল পাম্প আছে, এই সামনে পেট্রোল পাম্পটার পেট্রোল পাম্পটার অপোজিটের গলিটাই কিন্তু কালী পুজোটা হচ্ছে। এই দেখো এখানে লাইটিং দিয়েছে গেট দিয়ে। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে তোমরা যদি অটো ধরে বলো মানিকতলা কলকাতা যুব সংঘ যাব, তো ওখানে মোড়টার সামনে কিন্তু নামিয়ে দেবে, গলিটার সামনে। তো ওই গলি দিয়ে একটুখানি হেঁটে গেলেই কিন্তু কালী পুজোটা হচ্ছে। তো কালী পুজোটা কিন্তু কলকাতা যুব সংঘ ক্লাবের দ্বারা আয়োজন করা হয়েছে। এই পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ সালে প্রত্যেক বছরই হয়। তো এবছর আমি প্রথমবার আসলাম, আগের বছরও আসার ইচ্ছা ছিল তো আসতে পারিনি, তো এবারে এসছি মায়ের দর্শন করার অনেক আগের থেকে ইচ্ছা ছিল, তো মায়ের টানে টানেই চলে আসলাম। তো আমি দেখাচ্ছি করে, ঠিক এই যে এই গলি দিয়ে এসে কিন্তু ঠিক এইখানটা হচ্ছে পুজোটা। এই যে ঠিক এই গলি দিয়ে এসে কিন্তু ঠিক এইখানটা পুজো।
ও আমার পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। সন্ধেবেলা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, কেন কি সব লাইটিং টাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর সন্ধেবেলা বেশ ভিড়টাও কমই ছিল, মণ্ডপটা অনেকটা খালিই ছিল। তো আমি ফাঁকার মধ্যেই দর্শনটা করেছি ঠাকুরের। আর দেখো কত সুন্দর ফুল দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে, আর রেড আর হোয়াইট থিমের কাপড় দিয়ে আর কি পুরো প্যান্ডেলটা করেছে। তো বেশ ভালোই লাগছিল দেখতে, পুজো পুজোই মনে হচ্ছিলো। আর এই দেখো তোমাদেরকে মাতৃদর্শন করাচ্ছি, এইটা কিন্তু আমার দু হাজার পঁচিশ সালের এই প্রথম মাতৃদর্শন। তো এই মায়ের দর্শন দিয়েই এবছরের মা ঠাকুরের দর্শন করা শুরু করলাম।
সারা বছরই যাতে মায়ের দর্শন পাই এটাই হচ্ছে কামনা। আর তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট সাজটা কিন্তু অসাধারণ, মায়ের মুখের দিকে জাস্ট তাকালে তাকিয়েই থাকতে হবে। হোয়াইট আর সিলভারের উপর সাজটা সাজিয়েছে। তো যেহেতু পুজোর পরের দিন গেছিলাম তাই আর কি পুরো ফুলের মালায় ঢাকা ছিল ঠাকুরটা। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে কি বলবো। এখানে একটা বিবেকানন্দের ফটোও রাখা ছিল, সেটাকেও ফুলমালা দিয়ে সাজানো হয়েছে। আর দুই দিকে রামকৃষ্ণদেব আর মা সারদার ফটোও কিন্তু ছিল প্যান্ডেলের দুই সাইডে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি তো জাস্ট গিয়ে তাকিয়েই ছিলাম। আর ঠাকুরের মূর্তিটা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়, আর দেখতে জাস্ট মানে অসাধারণ লাগছিল ঠাকুর দেখতে। তো দেখো আরও কাছ থেকে তোমাদের কিন্তু দেখাচ্ছি, ঠাকুরের মাথায় সোনার মুকুট, সোনার হার, সোনার জিভ, এমনকি তারপরে সোনার হাতে বালা, সোনার গলার মালা, তো সবই সোনার। যেগুলো দেখছো ওগুলো অরিজিনাল সোনার। আর মা কিন্তু এখানে বাবু হয়ে বসে আছেন মহাদেবের উপর। মহাদেবের উপর একটা পদ্ম আছে, তার উপরে মা বাবু হয়ে কিন্তু বসে আছে। তো এরকম মা কালী কিন্তু দেখা যায় না, যেহেতু বোঝা যাচ্ছে না মা বাবু হয়ে বসে আছে, কেন কি ফুল দিয়ে ঢেকে গেছে, ওটা আগের দিন আসলে দেখা যেত। কিন্তু মা কিন্তু এখানে মহাদেবের উপর বাবু হয়ে বসে আছে। তো এরকম মাতৃমূর্তি কিন্তু খুব একটা দেখা যায় না, এটা একটা ইউনিক দেখলাম, এখানে অনেকটা কমই দেখা যায়। আর মায়ের পেছনে যে চালিটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু পুরো গোল, মানে পুরো একদম সার্কুলার শেপে তৈরি করা হয়েছে। আর মায়ের টানা টানা চোখ, একদম পটল ছেঁড়া চোখগুলো জাস্ট দারুণ লাগছিল কিন্তু দেখতে।
তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর তোমরাও যদি মায়ের দর্শন করতে চাও, মা এক সপ্তাহ রাখা আছে, মানে এক সপ্তাহ মায়ের বিগ্রহ এখানে রাখা থাকবে, তোমরা এসে দর্শন করতে পারো। এক সপ্তাহ পর কিন্তু বিসর্জন হয়ে যাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, টাটা।